নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
কুম্ভমেলায় পুণ্য স্নানে গিয়ে ফের নিখোঁজ হয়ে গেলেন বছর আটাত্তর বছরের এক বৃদ্ধ। দুশ্চিন্তায় তার স্ত্রী ও পরিবারের লোকেরা। কবে বাড়ি ফিরবেন স্বামী তার আশায় বাড়ির দরজায় কান্না করছেন স্ত্রী। ওই বৃদ্ধার মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের মালিকারি গ্রামে বাড়ি। বৃদ্ধার নাম বলদেব সিং, বয়স আটাত্তর বছর। বাড়ি না ফেরায় পরিবারের লোকেরা দুশ্চিন্তায় পড়েছেন। স্থানীয় পরিবার সূত্রে জানা গিয়েছে, চলতি বছরের জানুয়ারি মাসের সাতাশ তারিখে পরিবার ও স্থানীয় লোকেদের সঙ্গে ট্রেনে করে প্রয়াগরাজ যায় সে। তারপর চলতি মাসের এক তারিখ থেকে নিখোঁজ হয়ে যায়। তিন দিন ধরে নিখোঁজ রয়েছে সে। সেখানকার পুলিশ প্রশাসনকে বিষয়টি জানিয়েছেন পরিবারের সঙ্গে লোকেরা। তার কোনো খোঁজ না পাওয়ায় সকলেই বাড়ি ফিরে এসেছেন। নিখোঁজ বৃদ্ধের ছেলে হিরেন সিং বলেন, বাবা গ্রামেরই লোকেদের সঙ্গে সেখানে ছিল। তারপর শুনতে পেলাম শনিবার থেকে তার খোঁজ পাওয়া যাচ্ছে না। তার সঙ্গে লাস্ট আমার শুক্রবার অবধি কথা হয়েছে, যেখানে কোথায় কিভাবে রয়েছে এখনো খোঁজ পাওয়া যাচ্ছে না। সবাই বাড়ি ফিরে এসেছে, বড় দুশ্চিন্তায় আছি। দুর্ঘটনায় মারা যায়নি তো আশঙ্কা হচ্ছে। প্রশাসনকে বিষয়টি জানাবো।
কোথায় গিয়েছ?
কোথায় গিয়েছিল আপনার স্বামী?
মেলা দেখতে গেছিল।
কোথায়? কুম্ভর মেলা।
হ্যাঁ,
তারপর আসেনি, বাড়ি ফিরেনি?
এইদিকে কি জানি কিনতি বলছে, ওইদিকে গেছিল মেলা দেখতে।
বাড়ি ফিরেনি? বাড়ি ফিরেনি?
না গেছে তো কোনে এসেছে, বাড়িতে আসেনি।
কদিন হলো বাড়িতে আসেনি?
দিন হয়েছে বলে বাড়িতে আসে নাই বুড়া।
কথা হয়েছিল
শুক্রবার কথা হয়েছিল, আজ থেকে চার দিন আগে কথা হয়েছিল।
তারপর
তারপর থেকে টাকা পাঠাইছিলাম আমি, টাকার পরে কোনো খবর নাই।
কোথায় গিয়েছিল?
কুম্ভ মেলা, কুম্ভ মেলাতে গিয়েছিল বাবা, সবাই গিয়েছিল, সবাই বাড়ি ফিরে গেছে।
বাড়ি কে কে গিয়েছিল সঙ্গে?
সঙ্গে আমাদের গ্রামের লোক গিয়েছিল, দশ জনের দশ বারো জন গিয়েছিল। আর ওরা গাড়ি থেকে যাওয়ার পরে আমার বউরা সব আলাদা হয়ে গেছে। আলাদা হওয়ার পরে বাবারাও আলাদা হয়ে গেছে। আবার চান করতে গেছে, সবাই একসাথে ছিল, গ্রাম গ্রামবাসীর সাথে ছিল। এবার চান করতে যেয়ে চান করার পরে আর বাবা ওদের কাছে ফিরতে পারলো না। অন্যজনের মোবাইল দিয়ে ফোন করেছে। এবার ওরা বস্ত্র দিয়েছে, কাপড় দিয়েছে, কম্বল দিয়েছে উড়ার জন্য। আবার শরীর খারাপ ছিল, ওষুধও দিয়েছে, ওরা খাওয়া দাওয়া দিয়েছে, সারা রাত রেখেছে। সকালবেলা দশটার সময় আমার কাছে আবার ফের সকালে টাকা চাইলো। আমি আবার ফের পুলিশের অ্যাকাউন্টে টাকা ছাড়লাম। পুলিশ দিল ওকে টাকা। টাকা দেওয়ার পরে আমি বাপস ফোন করলাম, তো বলছে তোমার বাবা বেরিয়ে গেছে।
ওখান থেকে বেরার পরে আর কোনো খোঁজ খবর নাই।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।